পোস্তটা দিয়ে দেবো, কেন পোস্তটা সবার শেষে দিকে আমি দিয়ে দিচ্ছি।
ঝোল।
এবার তেলটা ছেড়ে পাবদা মাছটা ভেজে নিলাম, হালকা করে সরষের তেল দিয়ে ভেজে নিলাম পাবদা মাছটা। এবার টক দইটা সরষের তেল দিলাম, এবার টক দইটা আমি ফাটিয়ে নিচ্ছি।
কড়াইতে কি দিয়েছো?
হালকা একটু চিনি দিয়েছি, দিয়ে একটু ফাটিয়ে নিলাম টক দইটা। এবার আমি এটা এখানে পোস্ত বাটা আছে, যেখানে পোস্ত বাটা আছে, এখানে কাঁচা লঙ্কা চিরা আছে, টমেটো আছে, এখানে কালো জিরে আছে, কালো জিরে আছে। এবার আমি রেসিপিটা দিচ্ছি। প্রথম আমি জিরে দেবো, কালো জিরে দিলাম তেলের মধ্যে, কাঁচা লঙ্কা ছাড়লাম। কাঁচা লঙ্কাটা ফাটবে বলে আমি একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবার আমি টক দই, ফাটানো টক দইটা দিয়ে দিলাম। টমেটো দিলাম, কেন একটু টক দই দেওয়া আছে বলে। একটু লবণ দিলাম, কেন একটু টমেটো দেওয়া আছে বলে, সিদ্ধ হবে বলে। দইয়ের জলটুকুনি দিয়ে দিলাম এতে। দেওয়ার পরে আমি একটু হালকা একটু মিষ্টি দেবো, চিনি দিলাম, বেশি দেবো না, অল্প একটু কালার হওয়ার জন্য একটু চিনি দিলাম। আর একটু হালকা লঙ্কার গুঁড়ো দিলাম কালার আসার জন্য, বেশি দেবো না, একটু হালকা দিলাম। পোস্তটা দিয়ে দেবো, কেন পোস্তটা সবার শেষে দিচ্ছি, কেন এটা বেশি ভাজা যাবে না। পোস্তটা আমি দিয়ে দিচ্ছি সবার লাস্টে, কেন পোস্ত
দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমার মা দিয়ে দেবে জল,
হালকা জল দেবো, বেশি জল দেবো।
অল্প জল দেবে কারণ মাছটা গ্রেভি করবে তাই। এবার কি চাপা ঢাকা দেবে?
এবার
ঝোলটা ফুটে গেছে, এখন মা এক এক করে মাছগুলো ছেড়ে দেবে।
আমি পাবদা মাছগুলো ছাড়ছি।
দিক, তারপরে তোমাদের নামানোর সময় তোমাদের দেখাবো কেমন কালার এসেছে। তো চলো।
এবার তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি নামাবো এটা। নামাচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে, শেয়ার করবে আর লাইক করবে।